আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পুরো খাতা খোলো, প্রশ্ন নাও। হ্যাঁ, পুরো শর্ট কোশ্চেন দিই, বই দেখেই করো উত্তর। তাহলে এটা বুঝতে কারোর সমস্যা নেই, আমি কিন্তু বারবার বলেছি বাড়িতে পড়তে। দুটো কিন্তু প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, এবার কিন্তু পরীক্ষা নেওয়া হবে এই মাসের শেষে। তাহলে প্রথম প্রশ্নে ধীবর বৃত্তান্ত নাটকটির মূল উৎস কি? ধীবর বৃত্তান্ত নাটকটির মূল উৎস কি? বই পাশে রাখ সবাই, খুলে রাখ। ধীবর বৃত্তান্ত বানান যদি সমস্যা হয় বইটা দেখে লিখে নে। ধীবর বৃত্তান্ত নাটকটির মূল উৎস কি? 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 তোরা আগে চলে এসেছিস 7টা থেকে? 7টায় চলে এসেছিস সবাই? তাহলে এবার আসতে হবে স্যার। তাহলে এটা উত্তর লিখে নে। অভিজ্ঞানম অভস্যই বর্গিন জয় আকার দন্তান্ন ম, অভিজ্ঞানম শকুন্তলম, তার বেশ কর্ষৌ দন্তের নয়তয় ল ম, অভিজ্ঞানম শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক। অভিজ্ঞানম শকুন্তলম নাটকের ষষ্ঠ, পেটকাটা মধ্যাহ্ন স, পেটকাটা মধ্যাহ্ন ছয়টা, ষষ্ঠ অঙ্ক। হ্যাঁ সরি, অংশ নয়, অঙ্ক হবে। অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক হয়েছে। পরবর্তী প্রশ্ন নে, ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি বাংলায় কে অনুবাদ করেছেন? ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি কে বাংলায় অনুবাদ করেছেন? ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি কে বাংলায় অনুবাদ করেছেন? ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি দন্তান্ন আকার, টয়জাফালা আকার, অনেশ্বর, তারবেশ্বর, নাট্যাংশটি কে বাংলায় অনুবাদ করেছেন?
ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি কে বাংলায় অনুবাদ করেছেন? ফাঁকা রাখ এক লাইন উত্তর লেখার জন্য। পরবর্তী প্রশ্ন লেখ, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে মোট কতগুলি চরিত্র পাওয়া যায়? ধীবর বৃত্তান্ত নাট্যাংশে মোট কতগুলি চরিত্র পাওয়া যায়? ধীবর বৃত্তান্ত নাট্যাংশে মোট কতগুলি চরিত্র পাওয়া যায়? হয়েছে। পরবর্তী প্রশ্ন, নগর রক্ষায় নিযুক্ত ব্যক্তিটি কে? নগর রক্ষায় নিযুক্ত ব্যক্তিটি কে? এক লাইন কিন্তু সবাই ফাঁকা রাখবি। নগর রক্ষায় নিযুক্ত ব্যক্তিটি কে? নগর রক্ষায় নিযুক্ত ব্যক্তিটি কে? পরবর্তী প্রশ্ন, নাট্যাংশে প্রথম ও দ্বিতীয় রক্ষীর নাম লেখো। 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 পরবর্তী প্রশ্ন, ধীবর কিভাবে সংসার চালায়? ধীবর কিভাবে সংসার চালায়? ধীবর কিভাবে সংসার চালায়? ধীবর কিভাবে সংসার চালায়? পরবর্তী প্রশ্ন, ধীবরের গা থেকে কিসের গন্ধ পাওয়া যাচ্ছিল? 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 হয়ে গেলে পরবর্তী প্রশ্ন, ধীবরকে বেটা বাটপার বলে কে সম্বোধন করেছে? ধীবরকে বেটা বাটপার বলে, বয়াকার ট পয়াকার ডয় শূন্য, বাটপার বলে কে সম্বোধন করেছে? ধীবরকে বেটা বাটপার বলে কে সম্বোধন করেছে?
ধীবরকে বেটা বাটপাড় বলে কে সম্বোধন করেছেন? ধীবরকে বেটা বাটপাড় বলে কে সম্বোধন করেছেন? পরবর্তী প্রশ্ন, আংটিটি কোথা থেকে পাওয়া গেছিল? আংটিটি কোথা থেকে পাওয়া গিয়েছিল? আংটিটি কোথা থেকে পাওয়া গিয়েছিল? আংটিটি কোথা থেকে পাওয়া গিয়েছিল? হয়েছে। পরেরটা, আংটিতে কার নাম খোদাই ছিল? আংটিতে কার নাম খোদাই ছিল? আংটিতে কার নাম খোদাই ছিল? হয়ে গেলে পরবর্তী কোশ্চেন, ধীবর কোথায় থাকে? ধীবর কোথায় থাকে? ধীবর কোথায় থাকে? ধীবর কোথায় থাকে হয়ে গেলে পরবর্তী প্রশ্ন, রাজা খুশি হয়ে ধীবরকে, রাজা খুশি হয়ে ধীবরকে আংটির মূল্যের, রাজা খুশি হয়ে ধীবরকে আংটির মূল্যের, রাজা খুশি হয়ে ধীবরকে আংটির মূল্যের কত পরিমাণ অর্থ দিয়েছিলেন? কত পরিমাণ অর্থ দিয়েছিলেন? হয়েছে। শকুন্তলাকে কোন ঋষি অভিশাপ দিয়েছিলেন? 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 পরবর্তী প্রশ্ন, কার অনুরোধে ঋষি দুর্বাসা কার অনুরোধে ঋষি দুর্বাসা, কার অনুরোধে ঋষি দুর্বাসা শকুন্তলার প্রতি, শকুন্তলার প্রতি, শকুন্তলার প্রতি অভিশাপ কিছু লঘু করেছিলেন? শকুন্তলার প্রতি কিছু অভিশাপ লঘু করেছিলেন।
ছিলেন কিছু অভিশাপ।
কিছু অভিশাপ লঘু করেছিলেন। লঘু মানে কি? হালকা। পরবর্তী প্রশ্ন, শকুন্তলার হাতের আংটিটি খুলে যায় কোন সময়ে? শকুন্তলার হাতের আংটিটি খুলে যায় কোন সময়? পরবর্তী প্রশ্ন, কে জেলের হাতের বাঁধন খুলে দিয়েছিলেন? কে জেলের হাতের বাঁধন খুলে দিয়েছিলেন? কে জেলের হাতের বাঁধন খুলে দিয়েছিলেন? হয়েছে। কে জেলেকে হিংসা ভরা দৃষ্টিতে দেখেছিল? কে জেলেকে হিংসা ভরা দৃষ্টিতে দেখেছিল? হয়েছে? আচ্ছা, এই কটা কত দেখি ততক্ষণ, তারপর অন্য কাজ দেখছি আবার। ধীবর বৃত্তান্ত নাটকের ধীবরের চরিত্রটি বর্ণনা করো। ধীবর বৃত্তান্ত নাটকের ধীবরের চরিত্রটি বর্ণনা করো। ধীবরের চরিত্রটি আলোচনা করো। ধীবর বৃত্তান্ত নাটকের ধীবরের চরিত্রটি আলোচনা করো। ধীবর বৃত্তান্ত নাটকের ধীবরের চরিত্রটি আলোচনা করো। প্রশ্ন লেখা হয়েছে সবার? উত্তর লেখ। ধীবর বৃত্তান্ত নাটকের ছোট দেবো না একটু বড় মতো দেবো বল? পয়েন্টস করে দেবো না পয়েন্ট ছাড়া দেবো? আচ্ছা, ধীবর বৃত্তান্ত নাটকের, ধীবর বৃত্তান্ত নাটকের কেন্দ্রীয় চরিত্র ধীবর। ধীবর বৃত্তান্ত নাটকের কেন্দ্রীয় চরিত্র ধীবর। ধীবর বৃত্তান্ত নাটকের কেন্দ্রীয় চরিত্র ধীবর। দাঁড়ি দে। এই নাটকে ধীবরের চরিত্রের, এই নাটকে ধীবরের চরিত্রের যে বৈশিষ্ট্যগুলি, ধীবরের চরিত্রের যে বৈশিষ্ট্যগুলি পাই তা হলো, কি বললাম লাইনটা একটু বলতো? ধীবরের চরিত্রের, ঠিক আছে, ধীবরের চরিত্রের যে বৈশিষ্ট্যগুলি আমরা পাই তা হলো, হাইফেন দে, একটা বিয়োগের চিহ্ন দিয়ে পরের লাইনে পয়েন্টস কর, সরলতা, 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 পয়েন্টস কর, পয়েন্টসের ব্যাখ্যা লেখ।
যে বৈশিষ্ট্যগুলি আমরা
ধীবর চরিত্রের প্রধান বৈশিষ্ট্য হলো তার সরলতা। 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 এই তুই সরলতা পর্যন্ত হলো তো, দাঁড়িয়ে দাও, দিয়ে লেখো, নগররক্ষীরা তাকে চোর সন্দেহে কর। নগররক্ষীরা তাকে চোর সন্দেহে, নগররক্ষীরা তাকে চোর সন্দেহে, দন্তের স দন্তের নয় দয় একার হয় কাঁদে, চোর সন্দেহে ধরলেন, ধরলেন, ধর লয়কা দন্তান্ন, এবং সে সরলভাবে বলে ওঠে। আচ্ছা ধরলেনটা তো ধরলে কত, দন্তান্নটা কাটতো, ধরলে সে সরলভাবে বলে ওঠে, সে সরলভাবে বলে ওঠে, সে সরলভাবে বলে ওঠে যে সে চুরি করেনি। সরলভাবে বলে ওঠে যে সে চুরি করেনি। দাঁড়িয়ে দে। মাছ ধরতে গিয়ে, মাছ ধরতে গিয়ে মাছের পেট থেকে, মাছ ধরতে গিয়ে মাছের পেট থেকে সে এই আংটি পেয়েছে। মাছের পেট থেকে সে এই আংটিটি পেয়েছে। দাঁড়ি। সত্য কথাকে সে সরলভাবে প্রকাশ করেছে। সত্য কথাকে সে সরলভাবে এই আংটিটি পেয়েছে। পেট থেকে সে এই আংটিটি পেয়েছে, দাঁড়ি দিবি। সত্য কথাকে সে সরলভাবে প্রকাশ করেছে। সত্য কথাকে সে সরলভাবে প্রকাশ করেছে, দাঁড়ি দে। সত্য কথাকে সে সরলভাবে প্রকাশ করেছে, দাঁড়ি দিয়ে পরবর্তী লাইনে পয়েন্টস কর, শ্রদ্ধাশীলতা, তার বেশ শয় রফেলা দয় ধয় আকার, তার বেশ শয় রফেলা দয় ধয় আকার, শ্রদ্ধাশীলতা, তার বেশ দীর্ঘ লত আকার, শ্রদ্ধাশীলতা, শ্রদ্ধাশীলতা। পয়েন্টস কর, করে পয়েন্টসের ব্যাখ্যা লেখ। ধীবর চরিত্রটি, ধীবর চরিত্রটি, ধীবর চরিত্রটি নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত, ধীবর চরিত্রটি নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত, নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত সকলের সঙ্গে, নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত সকলের সঙ্গে শ্রদ্ধাশীল ভাবেই আচরণ করেছে, শ্রদ্ধাশীল ভাবেই আচরণ করেছে ও কথা বলেছে, শ্রদ্ধাশীলভাবে আচরণ করেছে ও কথা বলেছে, শ্রদ্ধাশীলভাবে আচরণ করেছে ও কথা বলেছে। দাঁড়িয়ে দিয়ে পরবর্তী পয়েন্টস কর, পেশার প্রতি শ্রদ্ধা, পয়কা তার বেশি আকার র, পেশার প্রতি শ্রদ্ধা, পেশার প্রতি শ্রদ্ধা, পয়কা তার বেশি আকার র, পেশার প্রতি শ্রদ্ধা। ব্যাখ্যা লেখ, ধীবরের পেশার প্রসঙ্গে যখন, ধীবরের পেশার প্রসঙ্গে যখন, ধীবরের পেশার প্রসঙ্গে যখন রাজশ্যালক ও দুই রক্ষী, রাজশ্যালক ও দুই রক্ষী না জেনে অপমানজনক মন্তব্য করেছে, না জেনে অপমানজনক মন্তব্য করেছে, অপমানজনক মন্তব্য করেছে, না জেনে যখন অপমানজনক মন্তব্য করেছে তখন ধীবর জানায়, তখন ধীবর জানায় পেশা যতই নিন্দনীয় হোক না কেন, পেশা যতই নিন্দনীয় হোক না কেন, পেশা যতই নিন্দনীয় হোক না কেন তাকে পরিত্যাগ করা উচিত নয়, তাকে পরিত্যাগ করা উচিত নয়। পেশা যতই নিন্দনীয় হোক না কেন তাকে পরিত্যাগ করা উচিত নয়। দাঁড়ি দে, পরিত্যাগ করা উচিত নয়, দাঁড়ি দে, দিয়ে লেখ। উদাহরণস্বরূপ সে বলেছে, দাঁড়ি দিয়ে লেখ, উদাহরণস্বরূপ সে বলেছে, উদাহরণস্বরূপ সে বলেছে, উদাহরণস্বরূপ সে বলেছে, হাইফেন দিয়ে ইনভার্টেড কমার মধ্যে লেখ,
কি বললেন স্যার?
উদাহরণস্বরূপ বলেছে, হাইফেন দিয়ে একটা বিয়োগের চিহ্ন দে, দিয়ে ইনভার্টেড কমার মধ্যে লেখ কোটেশনের মধ্যে, ব্রাহ্মণ স্বভাবে, বয়রাফলা আকার হয়ময় মধ্যাহ্ন, ব্রাহ্মণ স্বভাবে, ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও, ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও, ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় উন্তেজ বর্গিন জয়ীয় দীর্ঘই উন্তেস্ত, যজ্ঞীয় পশুবধের সময়, যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন, যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। দাঁড়ি দিয়ে ইনভার্টেড কমা শেষ করবি, দাঁড়ি দিয়ে ইনভার্টেড কমা শেষ কর।
হ্যাঁ
আছে।
লাগে না তো, সরকারি মানুষ তো।
হ্যাঁ, পরের পয়েন্টস করো, সমাজ সচেতন। বড় হয়ে যাচ্ছে কি? তাহলে বলো, আর ছোট পয়েন্টস আর কমিয়ে দেবো? কমিয়ে দেবো, কিন্তু পয়েন্টসগুলো একদম পুরো ব্যাখ্যার সঙ্গে, মানে পুরো টেক্সটটার সঙ্গে পুরো মিলিয়ে কিন্তু দেওয়া, পুরো টেক্সটের সঙ্গে কিন্তু মিলিয়ে দেওয়া।
নাম্বারে বলেছি।
5 নাম্বারের এটা। আর যদি তোমরা ছায়া প্রকাশনী পড়ো তাহলে দুটো প্যারাতে হয়ে যাবে, তোমরা যদি সেখান থেকে করতে পারো করবে। এটা যদি কঠিন কারণ, মানে আমার মনে হয় এটা টেক্সটে যেমন লেখা আছে আমি সেই অনুযায়ী দিচ্ছি, টেক্সট বই যে ভালো করে পড়বে এটা উত্তর লিখতে পারবে। যাই হোক, উত্তরটা লিখে নাও। সমাজ সচেতন পয়েন্টস করো, করে লেখো, ধীবর বুঝতে পেরেছে, ধীবর বুঝতে পেরেছে, ধীবর বুঝতে পেরেছে সমাজের উচ্চ শ্রেণীর শাসকের প্রতি, ধীবর বুঝতে পেরেছে সমাজের উচ্চ শ্রেণীর শাসকের প্রতি, সমাজের উচ্চ শ্রেণীর শাসকের প্রতি বিরুদ্ধ আচরণ, উচ্চ শ্রেণীর শাসকের প্রতি বিরুদ্ধ আচরণ করলে, উচ্চ শ্রেণীর শাসকের প্রতি বিরুদ্ধ আচরণ করলে, উচ্চ শ্রেণীর শাসকের প্রতি বিরুদ্ধ আচরণ করলে তার পরিণাম ভালো হবে না, তার পরিণাম ভালো হবে না, তার পরিণাম ভালো হবে না। দাঁড়িয়ে তাই রাজশ্যালক ও রক্ষীদের সাথে, রাজশ্যালক ও রক্ষীদের সাথে সচেতনভাবেই কথা বলেছে, সচেতনভাবেই কথা বলেছে। শেষ পয়েন্টস, সংসারের প্রতি দায়বদ্ধতা। শেষ পয়েন্টস, সংসারের প্রতি দায়বদ্ধতা, সংসারের প্রতি দায়বদ্ধতা, সংসারের প্রতি দায়বদ্ধতা। এটা পয়েন্ট স্কোর করে লেখ। সংসারের প্রতি দায়বদ্ধতা থাকায়, সংসারের প্রতি দায়বদ্ধতা থাকায়, সংসারের প্রতি দায়বদ্ধতা থাকায়, সংসারের প্রতি দায়বদ্ধতা থাকায় সে রাজশ্যালককে জানিয়েছে, সে রাজশ্যালককে জানিয়েছে, সে রাজশ্যালককে জানিয়েছে এভাবে আটকে রাখার অর্থ, এভাবে আটকে রাখা, এটা উনত্রিশতদে, এভাবে আটকে রাখায় অর্থ সংস্থানের অভাবে, এভাবে আটকে রাখায় অর্থ সংস্থানের অভাবে, সংস্থানের অভাবে আজ তার সংসার চলবে না। অর্থ সংস্থানের অভাবে আজ তার সংসার চলবে না। দাঁড়িয়ে দিয়ে লেখ, এই দায়বদ্ধতা বুঝতে পেরেই, এই দায়বদ্ধতা বুঝতে পেরেই মহারাজ তাকে, এই দায়বদ্ধতা বুঝতে পেরেই মহারাজ তাকে আংটির মূল্যের সমপরিমাণ অর্থ দেন। আংটির মূল্যের সমপরিমাণ অর্থ দেন।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি, আমরা চাইছি SMART TUTORIAL HUB পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.